নমস্কার, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আপনারা তো অনেকেই দুধে ভেজা চুষি পিঠা খেয়েছেন, তবে আজকে আমি এই চুষি পিঠাটা কিভাবে তৈরি করছি আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তবে দুধে ভেজা পিঠে তো আপনারা অনেকেই খেয়েছেন, একটু এইভাবে তেলে ভেজে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। তো এখন আমি শুরু করব। তার জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। তো আপনারা ভাবতেই পারবেন না তেলে ভাজা চুষি পিঠা যে এত সুন্দর লাগে খেতে। তো এখন আমি উনুনটা তাহলে ধরিয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটি মাপ করে ঢেলে নেব। 2 চামচ ঘি দেব। বাটি মাপ করে এক বাটি সুজি হয়েছে, এবার দিয়ে দেব। সুজিটা এইভাবে একটু ঘি দিয়ে ভেজে নিলে তাহলে সুজির যে কাঁচা গন্ধটা থাকে এই গন্ধটা কেটে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এই দেখুন সুজিটা কত সুন্দর ভেজে নিয়েছি আর সুজির কাঁচা গন্ধটাও কেটে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই বাটি মেপে আমি সুজি দিয়েছিলাম, সেই বাটি মেপে এখানে দুধ দেব 2 বাটি। এইভাবে অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। সুজিটার থেকে দুধটা টেনে গেছে আর সুজিটাও খুব সুন্দর ফুটে গেছে। এই দেখুন, এবার একটা ডোর মতন করে নামিয়ে নেব। হয়ে গেছে ডোর মতন, এবার নামিয়ে নেব। সুজিটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এইভাবে গরম থাকতে থাকতে একটু মেখে নেব। সামান্য একটু লবণ দেব। সুজিটা রান্না করার সময় লবণটা দিতে ভুলে গেছি, তার জন্য এখন দিয়ে দিলাম। এই দেখুন ডোটা একটু নরম আছে, সামান্য একটু ময়দা দেব, 2 চামচ মতো ময়দা। ডোটা ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি, কত সুন্দর মসৃণ একটা ডো। এবার এখান থেকে সামান্য একটু নেব, সামান্য একটু ঘি এই হাতের তালুতে এভাবে মেখে নেব। আর এই যে সামান্য একটু ডো নিলাম, নিয়ে এইভাবে এইভাবে সব তৈরি করে নেব।
তো এখানে আমার অনেকগুলো চুষি পিঠা তৈরি করা হয়ে গেছে, আর বাকিটাও একইভাবে তৈরি করে নেব। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি এই মুহূর্তে ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আমরা কিন্তু অনেক সময় চাল কোটার ঝামেলার জন্য, গুঁড়ো তৈরি করার জন্য অনেক সময় পিঠে তৈরি করি না। আর সুজি দিয়ে যে এত সুন্দর চুষি পিঠে তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন তবেই বুঝতে পারবেন। এই দেখুন কে এসছে, আপনারা বলুন তো এটা কে? আমার ছোট্ট একটা বর। আগে ভিডিওতে ডাকলে আসতো, এখন আবার বড় হচ্ছে তো লজ্জা পায়। এখনই ডাকলাম, সে আসবেই না মোটে, একদম ভিডিওতে আসতেই চায় না, এখন লজ্জা পাচ্ছে খুব। তো আমার বরটার সঙ্গে মানিয়েছে কিনা আপনারা একটু কমেন্ট করে বলবেন তো। আমার এত সুন্দর একটা বর। সব চুষি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব, আর অল্প অল্প করে দেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, একবারে বেশি দিলে এবার ভেঙে যাবে। ভাজা হয়ে গেছে, এইভাবে তুলে নেব। এইভাবে মিডিয়াম আছে চুষি পিঠাগুলো ভেজে নেব। সব চুষি পিঠাগুলো ভেজে নিয়েছি। এবার এই তেলের কড়াইটা নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দেব, চিনির শিরা তৈরি করে নেব। এখানে এই বাটি মাপ করে 1.5 বাটি মতন চিনি দেব। তো এখানে 1 বাটি নিয়েছি, আর হাফ বাটি নিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব 1 বাটি চিনি আর হাফ বাটি নেব। 1.5 বাটি চিনিতে এখানে আমি 2 বাটি জল দেব, কারণ চিনিটা একটু ফুটিয়ে নিতে হবে, তার জন্য একটু জলটা বেশি দিলাম। 4টে এলাচ নিয়েছি, ফাটিয়ে দিয়ে দিলাম। এই এলাচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এইভাবে চিনিটা জাল করে নেব।
চিনিটাতে জাল উঠে গেছে। এই দেখুন চিটচিটে মতন হয়ে গেছে। এবার এই চুষি পিঠাগুলো দিয়ে দেব। আর এখন না দিলে বেশি ঘন হলে তাহলে এই রসটা ঢুকবে না। এবার একটু ঢাকা দিয়ে জাল করে নেব। 1 মিনিট মতন ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন চুষি পিঠাটা কত সুন্দর রসালো হয়েছে। এবার নামিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। ঢাকনাটা এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর রসটা টেনে গেছে। সমস্ত রসটা এই চুষি পিঠায় টেনে নিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই পিঠাটা তুলে নেব। এবার উপর দিয়ে একটু পিস্তা বাদাম কুচি দিয়ে দেব। দেখতেও ভালো লাগবে, খেতেও আরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে তেলে ভাজা চুষি পিঠাটা। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খুবই সুন্দর লাগে খেতে।